খাওয়া নিতেছি।
চলছে বন্ধু আনোয়ারের
ইয়া পার্টি, ল্যাংটা দিন পার্টি।
হ্যাঁ, ল্যাংটা দিনের জন্মদিনের উপলক্ষে খাওয়া দাওয়া চলছে আমাদের সাথে বন্ধু মামুন। সবাই একটু ইয়ে করো, ইন্ট্রোডিউস করো।
পরে যাও আমার খাই লই।
ব্রো।
না সম্ভব হলে খালি করতে দেবো তো 5 বছর।
কই খাইছো? কই খাইছো? অফিসে?
হ্যাঁ, বললাম না আজকে অনুষ্ঠান।
হ্যাঁ,
আমার
ঠিক আছে, গান খাইবো।
আমি এটা খাই, আমি শেষ, কারণ আমি এই ভরপেট
হ্যাঁ, এই তো
মানে সিলেট অঞ্চলের একটা খিচুড়ি রান্না
আরে এত গান খাইতে না, সব খাইলাম না।
ওই ইয়ার ছোলা বুট দিয়ে একবারে দরদরা। হ্যাঁ, মাত্র তাও আবার এই আইটেম গুলা করছে, এই ফার্মের মুরগির ভর্তা করছে একটা, মানে মশলা দিয়ে এক পিস করে দিচ্ছে, এত বেশি। তারপরে এই শুকনা মরিচ আর পেঁয়াজের ভর্তা, ঠিক আছে।
এটি ভালো লাগে নাকি?
মানে আমারও সেকশনের মানে অফিসার প্লাস আমরা মিলে ওই করা ইয়ে করছে, ঠিক আছে। তারপরে এই মুরগি একবারে ঝাল খাই, ঢুকতে এখন কি ঢুকতে দেয় না, আমরা এখন তাহলে কি করবো?
একদিন
বাবিলের নিউ ইয়র্ক তো যেই সময় গল্ফ মাঠে তোমার কন্টেন্ট তৈরি করার লাগে সেই জায়গা
জাহাঙ্গীর স্যার যায়, চিনো?
স্যার লাগবো কিছু আর
আমার ইউনিভার্সিটি জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর স্যার কালো বলে লম্বা,
কেন দেখতে
আসবো একদিন।
অবশ্যই অবশ্যই।
আর মাথা রইল
আমার ইউনিভার্সিটি দেখো, সমস্যা কি?
এই মামুন ইউনিভার্সিটিতে একদিন যাওয়া দরকার, বঙ্গবন্ধু
বঙ্গবন্ধু
চলে গেল আমরা।
এমনি গান শুনে আর মজা লাগতো, ঠিক আছে? ওই যে এখানে গিয়ে এই যে ইয়া করে, এই যে ইয়া কোক স্টুডিও ওটাই ছাড়ে, ঠিক আছে? নাহলে কিন্তু নামও আছে না। আমি শুনি হ্যাঁ গান মাঝে মাঝে শুনি, কোক স্টুডিওর গান
হ্যাঁ, বাসে গেছি না কক্সবাজার, বেশি বেশি মালাই বাজাইছে ঠান্ডা।
আমি মাঝে মাঝে শুনি।
হুম,
হ্যাঁ,
কনসার্ট আছে হ্যাঁ, কালকে বিকাল থেকে কনসার্ট আছে,
ভিতরে ভিতরে
বাইরের শিল্পী আসবে।
আনোয়ার, কালকে কি আখি আলমগীর আইবো?
হয়তো মন্ডল রেখে লাভ নেই, হয়তো যাইবো যে বড় শিল্পীর কাছে, ঠিক আছে, বিদ্যুৎ বড় শিল্পীর কাছে
আনোয়ার, কালকে কি আখি আলমগীর আইতাছে না?
মনে হয়।
কোন জায়গায় এটা? কোন জায়গায়?
আমাদের অর্ডিন্যান্স যে স্কোয়ার মাঠ, সার্কুলারের পিছনে যে মাঠ।
ও
হ্যাঁ শাকিল, হ্যাঁ কখন আইছো? তো বাজারে রয়েছিস কেন? বাসায় যা।
তোমার ফোন করার লাগা
বাজার করতে আইছিস কি বাজার করতে? কাল লেগা আচ্ছা আইতাছি আমি, আইতাছি এখনই।
দুপুর আনন্দ করে,
হ্যাঁ
দুপুর আনন্দ করে
না রে, বাইক না বিশাল কফি উঠাইতে হইতো আমার মনে
মেঘডুবি আমগো এলাকায় দিছে একটা, কিন্তু জমে না তো।
বিকাশ কি কাছে
হ্যাঁ গোলস্থান রে।
হ্যাঁ, গুলিস্তানের পরেই তো।
নিয়ে আমার ফোন দিলি বারে ভাই, গেট মেট এগুলো তো মানে গেট মেট আমি টিভি দোকান চালাইছি, তোর আমরা সবাই নামেই যত আমার আইসাও নিয়ে যেতে এরকম লাগবে না।
এটা আমার দোকানের সাথেই।
এটা যদি খাবেন ওইটুকু যথেষ্ট।
কালকে চলে এটা।
ভাই খাবার আইটেম যদিও খিচুড়ি মানে মজা হচ্ছে না, কেমন তো সবাই
খিচুড়ি মজাদার জিনিস সবারই পাবে।
মানে খিচুড়ি হালকা করে বেশি তারপর
আমি গতকাল দোকানে তো বউ রান্না করছে হলো তোর ইয়া হাঁস, ইয়া হাঁস, ওই যে চীনা হাঁস, ঠিক আছে?
দেখছি তো আমি।
মানে আমি তোমার সাথে হাঁস রান্না করছো না খিচুড়ি রান্না করছো?
সবাই একটু আমাকে হাই দাও।
তুমি কি খিচুড়ি খাইবা? ওই রান্না করছো না?
হাই।
দিছো ভিডিও দিছো?
আচ্ছা ওই আমাদের ওইটার কি রসপাটি হাঁসপাটি কি?
দশটা শান্ত শান্ত, আমার খুব ইচ্ছা ছিল না রস পাশে হাট পাশে কি করবো, রস তো এবার
বন্ধুরা খাইবা না কি গো?
আমি শুধু ইচ্ছা সবাই তো মোটামুটি
বুকিং দিছি, সবাই না বুকিং দিছি।
না না না,
আমরা ওইটা আমি বলছি যে কালকে আমার বড় বুঝি যে পিঠা বানাও, খাবার নেই।
শান্ত তাহলে কি পরের সপ্তাহে পার হইবো?
পয়সা শিওর।
ছেলেরা কই দেখাইবা কালকে?
হ্যাঁ,
কোন জায়গায় ডাক্তার দেখাবে?
উত্তরা কালকে না তো
শুক্রবার। হ্যাঁ শুক্রবার। না ভাই, আগে দেখাইতে হইব। আমি ওরে বাসায় গেছি, দেখা দেই যে তোমার ভাবি গেছে, আমার ছেলের মাদ্রাসায় আসার পর থেকেই জ্বর, বাবলুর কাছে আমি দেখি ফোন দিতে জানি, আমি খবর পাঠাই যে জ্বর জ্বর দেখি
খাই জ্বর তোলে একটা সাবুস 500 বারে বলটা দিন বা সাবুস
ব্যথার জন্য
তারপরে যদি
হ্যাঁ জ্বর
তো বোল্টারিং দিব কে জ্বরের মধ্যে
সাবুস
জ্বর এখনো কমে নাই? হ্যাঁ, জ্বর কমে নাই এখনো?
আছে একটু।
ওটাই না সাবুস
না, সাবুসিটা দিব না পা দিব অথবা প্যারাসিটামল, বোল্টারিন তো ব্যথা লেগে
মেন সমস্যা কি জানো?
দুইটা এক লগে দিব।
বোল্টারিন দিব কে?
ও ঠিক মতো ওষুধ খায় না,
জ্বরের বলদারিন আছে, জ্বরের ইয়ে আছে।
না না লাগবে না।
ও ঠিক মতো ওষুধ খায় না।
কে ঠিক মতো ওর হলো কপাল ভালো, তো ওর দয়ে লাভ নাই।
ভাই রুটি লাগবে না?
ওর আর আমার দুজনে কপাল ভালো, বউ পাইছি আমরা ঠান্ডা আমাদের।
রুটি লাগবে না ওসমান? ভাই রুটি
রুই ছাড়ো।
তুই তো জানো আমি মাত্র খালি বাইরে হইছি, আমি খালি বাইরে ওসমানের দোকানে গেছি যে খাওয়া দাওয়া শেষ করে
হয়তো তুই খাইছিস তো
কি?
লবণ তুমি যে দুইটা করবা পরে দিও যে আমরা শিমুলতলী ওসমানের আসলে মেলায় ঘোড়াগাড়ি শেষ।
আমার আমার
হ্যাঁ, ডালগালটি হলো ঘোড়াগাড়ি শেষে ওসমানের সরি ওই আনোয়ারের
এমন একটা টাইম আইছে।
কি রুটি খাস নাকি এটা?
জন্মদিন উপলক্ষে কেক কাটলাম। আর ছোট আছে না
আছে।
ওই বন্ধু আনোয়ার আছে, ইমরান প্রধান আছে না, ইমরান প্রধান জন্মদিনের কেক কাটলাম।
তো ইমরান প্রধান কো?
ইমরান প্রধান এখনো এটা কিছু নেই। আর হচ্ছে।